এই তরকারিটা কেউ যদি রান্না করেন তাহলে হাড়ি ভরে ভাত রান্না করবেন, না হলে কিন্তু ভাতে কম পড়বে। এক প্লেটের জায়গায় 2 প্লেট করে ভাত খাবে সবাই, আমি নিশ্চিত। রাতে খাওয়ার জন্য যখন এই তরকারিটা রান্না করলাম, ভাবলাম রাতের খাবার সবাই একটু কম করেই খাবে, কিন্তু এই তরকারিটা পেয়ে সবাই এক প্লেটের জায়গায় 2 প্লেট করে খেয়ে ফেলেছে। বোঝেন অবস্থা। তরকারি রান্নার জন্য প্রথমে আমি একটা আলু কেটে নিয়েছি, এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজগুলোকে কিন্তু একদম কুচি করে কাটছি না, একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি আলুর মতো করেই। এখন নিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি একদম নিজের পছন্দ অনুযায়ী নিতে হবে, মরিচটা যে যেমন পছন্দ করেন। এ পর্যায়ে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে মিডিয়াম সাইজে চিংড়িটা ব্যবহার করছি। চিংড়ি মাছগুলো বেছে রাখা ছিল, কিন্তু গায়ের খোসাটা ফেলা ছিল না, এজন্য আমি গায়ের খোসাগুলোকে ফেলে নিচ্ছি। তবে এই তরকারিতে একটু ছোট সাইজের চিংড়ি মাছটা হলে টেস্টটা অনেক ভালো আসবে। মাছগুলোকে এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দিয়ে যদি এভাবে মাখানো হয় তাহলে মাছের গায়ে হলুদের যে আলগা একটা গন্ধ থাকে, এই গন্ধটা একদমই থাকবে না। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন কেটে ধুয়ে রাখা সেই আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। এখন সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি। সরিষা পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, রসুন পেস্ট কোয়াটার চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। এখানে সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। এ পর্যায়ে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য আমি এখানে অল্প করে পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিটের মধ্যে আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে নিচে যে ঝোল আছে সেটাও শুকিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছ। আমি লবণ, হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে তরকারিটাকে কষিয়ে নিতে হবে। এই তরকারি এত বেশি টেস্টি হয় এভাবে কষিয়ে রান্না করলে। এখন ঢাকনা দিয়ে আবারও রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। এই 2-3 মিনিটের মধ্যে টমেটোগুলোও অনেকটাই নরম হয়ে যাবে।
তো সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করছি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ সব কিছু সিদ্ধ করা। তো এ পর্যায়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিটের মধ্যেই তরকারিতে খুব সুন্দর একটা বলক চলে আসবে। তো 5 মিনিট পরে ফিরে এসেছি, তরকারিটা খুবই সুন্দর বলক চলে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার আর কোনো প্রয়োজন হবে না। এখন অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এ পর্যায়ে এভাবেই জাল করে নিতে হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এই ধরনের চচ্চড়ি তরকারিতে ধনিয়া পাতাটা এত সুন্দরভাবে যায়, খেতে অসাধারণ লাগে। তো আমি একদমই ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। তো বেশ কিছুটা শুকিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ রেখে শুকিয়ে নিয়েছি। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিচ্ছি। এই তরকারিতে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, এক প্লেটের জায়গায় 2 প্লেট এমনিতেই খেয়ে ফেলবে। তো আজকের recipe টা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।